madhyabanganews এর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলায় সারা বছর পর্যটকদের আনাগোনা থাকলেও শীতের মরশুমে সেই শোভা কিন্তু আরও বৃদ্ধি পায়। নতুন বছরকে স্বাগত জানিয়ে ছুটির দিনকে কোনো মতেই ছেড়ে দিতে রাজি নয় উৎসবপ্রিয় বাঙালি। মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের ঠিক পাশেই গান্ধীঘাটে ১ জানুয়ারি একেবারেই জমজমাট। সকাল থেকে বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে গান্ধীঘাটে পিকনিক স্পটে জমায়েত হন পর্যটকরা। সকাল থেকে তোড়জোড় শুরু হয় রান্নার। ব্রেকফাস্ট, লাঞ্চ, গান বাজনায় নিউ ইয়ার সেলিব্রেশন একেবারেই জমজমাট।
বছরের প্রথম দিন 2019 সাল শুরু হচ্ছে। আমার হাজবেন্ড, ছেলে, আমার হাজবেন্ডের সব বন্ধু বান্ধব নিয়ে গান্ধীঘাটে এসেছে। খুব ভালো লাগছে। গঙ্গার ধারে বেশ সুন্দর আবহাওয়া, রোদও উঠেছে, গঙ্গার হাওয়া আছে, আশেপাশে প্রচুর পিকনিক এসছে, খুব ভালো লাগছে।
গান্ধীঘাটে পিকনিক করছেন, কেমন এনজয় করছেন?
খুব এনজয় করছি। আজ বছরের প্রথম দিন, দিন অবশ্যই শুভ যাবে। আমরা শুরু থেকে এখানে এসেছি। আমরা যখন আসি তখন এখানে কেউ ছিল না, কিন্তু এখন পা ফেলার জায়গা নেই, চারিদিকে লোক থই থই করছে। আমরা আমাদের বন্ধুদের সঙ্গে প্রতি বছর এখানে এনজয় করতে আসি, এবছরে এসেছি।
যদি madhyabanganews এর এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।